Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। শনিবার সকালে লিটারেলি ঘুম থেকে উঠেছি, উঠে বেরোচ্ছি। 5 মিনিট হয়নি ঘুম থেকে উঠেছি। তার মধ্যে বরফি উঠে পড়েছে, বরফি কান্না শুরু করে দিয়েছে। আজকে প্রিয়াঙ্কা অফিস যাচ্ছে, স্যাটারডে আজকে। বহু কাল বাদে প্রিয়াঙ্কার জীবনে ওয়ার্কিং স্যাটারডে। সেই
এ বাবারে, কেন বলছো? আর বলছো কেন? লোকজন পাগল হয়ে যাবে। হ্যাঁ, পাচ্ছি না, আমি এখনো ঘুমের মধ্যে আছি।
এনিওয়েজ, চলো এখন বাজে জাস্ট 8টা বাজে। আমি প্রিয়াঙ্কাকে মেট্রো স্টেশনে ছাড়বো, ছেড়ে চলে আসবো। ভালো ঠান্ডা আছে কিন্তু ব্যাঙ্গালোরে এইবার একটু আনইউজুয়াল বেশি ঠান্ডা, কেন জানি না, বাট না জানি কেন জানি, ওই এল নিনো এফেক্ট না কি একটা আছে, ঠিক করে প্রোনাউন্স করলাম কিনা জানি না, তার যে কারণে গরমটা বেশি হয়েছিল, বৃষ্টিটা বেশি হয়েছিল, সেই কারণেই নাকি ঠান্ডাটাও এবার বেশি হবে। 12 ফারো হতে পারে বলছে ব্যাঙ্গালোরে আবার, জানি না, সবই মানে নিউজে দেখেছি, আর্টিকেলসে দেখেছি, তো এবার সেগুলো শুধুমাত্র
বাবা, আরো বেশি ঠান্ডা লাগছে, কারণ স্নান করে বেরিয়েছি আমি।
হ্যাঁ, তারপর রোদ্দুরের দেখা নেই।
রোদ্দুর নেই সেটা পরের কথা, স্নান করে বেরোলে সকালবেলাটা, তারপর মেট্রোতে যাওয়া it's very difficult.
চলো
এসে গেছি মেট্রো স্টেশনে, বাট কান্না পাচ্ছে, যেতে ইচ্ছে করছে না, না যেতে ইচ্ছা করছে না।
করে নাও কষ্ট।
চলো, আমার তোমাদের সাথে দেখা হবে সন্ধেবেলা। জাস্ট ফিলিং লাইক খুব বাজে লাগছে, ভীষণ বাজে লাগছে, আমি পারছি না, ভাল লাগছে না। এই প্রথম স্যাটারডে আমি অফিস যাচ্ছি।
বাড়ি এসে লায়লা বসুকে একটু ঘুরিয়ে দিলাম, যে সকালে নিয়ে যাওয়ার সময় বেরোই, বা যেদিন অফিস যাই, আর যেহেতু বাড়ি ফিরছি ওই জন্য নিয়ে যাইনি। হ্যাঁ এই আজকের থেমে থেমেই চলছে আমাদের শনিবার সকাল। বরফি ঘুম থেকে উঠে পড়েছে, থ্যাপ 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 থ্যাপ, উ লায়লার মতো করছে। বরফির ব্রেকফাস্ট হয়ে গেছে, মা লাঞ্চ বানাচ্ছে। প্রিয়াঙ্কা নর্মাল মানে অফিস টফিস মানে হাফ ডে টাফ ডে কিছু না, ফুল ডেই ওর অফিস, যেরকম রোজ বেরোয় সেরকমই হয়তো বেরোবে। দেখা যাক কি হয়। এখন বাজে মোটামুটি 2টোর কাছাকাছি। বরফি ঘুরে আসা হয়ে গেছে, এই জন্য জ্যাকেটটা পরে আছে। প্রচন্ড ঠান্ডা আমাদের ব্যাঙ্গালোরে। আর এদিকে রোদ্দুর নেই, বোঝো ঘুম থেকে উঠছে না, মানে উঠেছে এরকম শুয়ে শুয়ে কাটাচ্ছে, বোঝা যাচ্ছে না কোনটা ল্যাজ কোনটা মুখ কোনটা কি।
প্রিয়াঙ্কা নেই, আমার ব্লগ করার কথাও মাথায় নেই। যাই হোক, আমরা সবাই এখন বাকিটা যারা বাড়িতে ছিলাম, আমি, বাবা মা এবং বরফি মাঝখানে আজ বাবার কালে কোলে রয়েছে। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, যাচ্ছি প্রিয়াঙ্কাকে এয়ারপোর্ট বলতে যাচ্ছিলাম, মেট্রো স্টেশন থেকে পিক আপ করতে। এসে গেছি আমরা হুডি মেট্রো স্টেশনের কাছে। প্রিয়াঙ্কাও নেমে গেছে এতক্ষণে ট্রেন থেকে, যে কোনো মুহূর্তে এখান দিয়ে হেঁটে হেঁটে আসবে। প্রিয়াঙ্কা স্পটেড, প্রিয়াঙ্কাও স্পট করেছে, আমি ক্যামেরা অন করেছি, হাসতে হাসতে আসছে।
সে তো আউট। ও বাবারে,
Welcome to weekend.
welcome to.
Weekend.
সত্যি আজকে যেন বেশি কাজ, আজকে যেন সব থেকে বেশি কাজ, সব থেকে বেশি কলস। চলো let's go.
ঘুম ভেঙেছে তার?
প্যান্টটা নামিয়ে দাও তো, প্যান্টটা নামিয়ে দাও, প্যান্টটা নামিয়ে দাও।
ঘুম ভেঙেছে? এসছি এই নেক্সাস হোয়াইট ফিল্ডে ভ্যালিউ মলে, এসেই আনপ্ল্যান ভাবে দেখা হয়ে গেছে। এই যে
হঠাৎ দেখা,
হঠাৎ দেখা, আমরা প্ল্যান করেই এসেছি আমরা দেখা করবো বলে
হ্যাঁ,
হ্যাঁ, ওরাও প্ল্যান করে এসছে, আমরাও প্ল্যান
এখানে।
কেউ যেন না
করে এসেছি।
হঠাৎ
জানতে পারে, ভিউয়ার,
আমরা প্ল্যান করে এসেছি, ওরা আলাদা প্ল্যান করেছে, আমরা আলাদা প্ল্যান করেছি।
শুধু ভিউয়ার আর আমাদের মধ্যে যেন ব্যাপারটা থাকে, বাইরে কাউকে বলবেন না।
টাটা, দেখা হবে আবার।
এইদিকে সোজা সোজা।
কবি বলেছিলেন যে মলে আসলে আগে ফুড কোর্টে আসবে, আমরা কবির কথা শুনে আগে ফুড কোর্টেই এসেছি।
বরফিকে দেখা যাচ্ছিল না, এই এবার দেখা যাচ্ছে।
এগুলোতে বরফির যাওয়ার এখনো সময় হয়েছে কিনা জানি না।
খেলতে যাবি? দেখ কি সুন্দর সবাই খেলছে।
একটি ক্যাফেতে আলু বন্ডা পেলাম, এটাকে দেখতে অনেকটা আমাদের আলু চপের মতো, ওই জন্য নিলাম।
চপের মতো। হ্যাঁ,
আর এটা বানানা কেক।
অনেকদিন পর বানানা।
ভেতরের পুরটা আমাদের আলুর চপের মতো না, এটা ধোসার পুরের মতো, তাই না? খেয়েছো?
না, আমি খাই না, আমি খাবো না।
হ্যাঁ, ঠিকঠাক লাগছে, খারাপ লাগছে না। হ্যাঁ,
আমি একটু বানানা কেক খাচ্ছি। আমি অর্ডার করে এসেছি একটা স্যুপ আর একটু মোমো অর্ডার করে এসেছি। এটা আসুক, খেতে পারো,
বরফির খাবার অলরেডি এসে গেছে, বরফি দুধ খাচ্ছে।
একটু কেক খেতে পারে।
খাবার এসে গেছে, এখানে মোমো রয়েছে মার, এই তো প্রিয়াঙ্কার আর বাবার। আর এটা কি স্যুপ গো?
ওটা sweet corn soup.
Sweet corn soup ছিল, এখন আর নেই।
কেন?
তুমি তার উপর রান্না করেছো।
বেশি মিষ্টি হলে আমি কি করবো? ঝাল মিশিয়ে দিতে পারবো।
কিছু অফিস ওয়্যার্স দেখার জন্য ম্যাক্সে এসছে, আমরাও এসছি সঙ্গে। পাওয়া যাচ্ছে কিছু?
হ্যাঁ ঠিক আছে, ডিসেন্স। আমি একটুখানি মানে কি বলবো, নর্মাল জিনিসপত্র পছন্দ করি, সেরকমই দেখছি যদি কিছু পাই।
শীতের জামা দেখবে নাকি?
না শীতের ঠিক নয়, এই আর কি, খুব একটা ঠান্ডা থাকে না অফিসে, সেই কারণে। আমরা বেরিয়ে পড়েছি, আবার বাড়ির দিকে যাচ্ছি আমরা, না ডিনার করতে।
আমরা একটু মাঝখানে দাঁড়াবো,
আমরা মাঝখানে একটু দাঁড়াবো। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি রামেশ্বরম। তোমরা আগে মাঝখানে কোনো একটা ব্লগে বা শর্ট কোনো ভিডিওতে দেখেছো আমরা রামেশ্বরম গেছিলাম। তো মাকে বলছিলাম খাবার খুব ভালো, তো মা বললো ঠিক আছে তাহলে বাবা আসুক একেবারেই যাবো, আর ততদিনে দামোদর মাসও হয়ে যাবে। তো এইসব বলে টলে আমরা আজকে যাচ্ছি। দেখা যাক ওখানে গিয়ে কি খায় সবাই, সেটা দেখতে হবে। আজকে ধোসা তো নেবই আমরা, তাছাড়া অন্যান্য কোনো জিনিস একটু ট্রাই করবো। হ্যাঁ হ্যাঁ, আগে দেখি গিয়ে আমরা ফাঁকা পাই কিনা।
দেখা যাক কি পাওয়া যায়।
যেরকম ভাবে রামেশ্বরম ক্যাফে ভিড় হয় সেই অনুযায়ী যদি না থাকে তাহলে ডেফিনেটলি ঢুকতে আশা করছি পারবো। আর আমরা হ্যাঁ মল থেকে বেরোতে না বেরোতেই দেখো অবস্থা, দেখো ঝমঝমে বৃষ্টি, আরো ঠান্ডা বাড়বে।
তার সাথে আবার বৃষ্টি লেগেছে।
ওফ, মানে সোয়েটারগুলো রানা বার করেছিল তো আগের দিন,
হ্যাঁ, অবশেষে কাজে লাগবে মনে হচ্ছে ব্যাঙ্গালোরের সোয়েটার।
ভালোই হলো।
উইকেন্ড রামেশ্বরম ক্যাফে, এক্সেসিভ ভিড়,
ওফ, মানে দাঁড়ানোর জায়গাও নেই, বসার জায়গা তো ছেড়ে দাও।
বরফিকে নিয়ে অসুবিধা আমাদের।
হ্যাঁ একটু ফাঁকা না হলে ও যদি না হাঁটতে পারে ও থাকতে চায় না, সমস্যা হয়ে গেল।
প্যার হুয়া ইকরার হুয়া হ্যায়, প্যার সে ফির কিউ ডরতা
প্যার মে ফির কিউ ডরতা হ্যায় দিল। আমি ফিরে যাচ্ছি।
হ্যায়, এ দিল রাস্তা মুশকিল মালুম नहीं है কাহা মঞ্জিল।
दिल রাস্তা মুশকিল मालूम नहीं है कहाँ मंजिल, बट हमको मालूम है कहाँ मंजिल है।
আমরা খাবার নিতে এসেছি। রামেশ্বরম তো ভিড়ে ভরে গেছে। আমরা এই এম্পায়ারের ভাই ইম্পিরিও থেকে খাবার নেব। আমরা মেনু দেখছি, এখানে ঘি রাইস আমরা জেনারেলি খাই এখান থেকে।
বাট এই দেখো এখানে অনেক কিছু পাওয়া যায়, দেখো
এরা ইনক্লুড করেছে এই নতুন খাবার দাবারগুলো।
খুব ভালো এগুলো, মানে বেশ ভালোই বিক্রি হয়। এই দেখো চিজ চিকেন বার্স্ট, ভালো বেশ।
মকটেলস ফকটেলস আছে। আর এই যে হচ্ছে মেন কোর্স।
এসে গেছি আমরা, এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে আর হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা। নেক্সট ডে মর্নিং, গতকাল ভিডিওটা শেষ করা হয়নি, ভাবলাম আজকে শেষ করে তারপর আজকে ব্লগ স্টার্ট করি। সকাল অলরেডি সকালের কাজকর্ম স্টার্ট হয়ে গেছে। আজকে একটা খুব ইম্পর্টেন্ট দিন। আমাদের যে 24 ঘন্টার একজন হেল্পিং হ্যান্ড খোঁজা হচ্ছিল, তো তাকে তো পাওয়া গেছিলো এবং আজ থেকে সে জয়েন করছে 1 ডিসেম্বর থেকে। এবং আজ থেকে আমাদের বাড়ি থেকে +1 মেম্বার একজন বেশি থাকবে। সে মোটামুটি দুপুর বিকেল নাগাদ আসবে। ডেফিনেটলি তোমাদের বাকি সব কিছু দেখতে পাবে আমাদের নেক্সট ব্লগে। আর হ্যাঁ, ব্যাঙ্গালোরে ঠান্ডা কিন্তু জমিয়ে পড়েছে আজ সকালে তো একদম, কালকে সারা রাতই মনে হয় বৃষ্টি হয়েছে, সকালে বেশ ভালো ঠান্ডা। এবং আরও আমি একটু ঘাঁটাঘাঁটি করছিলাম, ওয়েদার এবার বেশ ঠান্ডা হবে ব্যাঙ্গালোরে। কিছু না হলে তো বলছে 10-12 এরকম টাচ করবে অলরেডি নাকি। আউটস্কার্টস মানে বিয়ন্ড ব্যাঙ্গালোর, কর্ণাটকার অন্য জায়গায় অলরেডি টেম্পারেচার অনেক ড্রপ করেছে, আর সেটা বুঝতেও পারছি। প্লাস এটা সাইক্লোন এফেক্টের জন্যই বৃষ্টিটা হচ্ছে। তো সব মিলিয়ে আর ডিসেম্বর জানুয়ারি দুটো মাসেই টেম্পারেচার অনেকটাই ডিপ করবে। দেখা যাক। ব্যাঙ্গালোরের এই একটা জিনিসই মানে আক্ষেপ ছিল ব্যাঙ্গালোরের ওয়েদারে, সেরকমভাবে ঠান্ডা পড়ে না, সেরকমভাবে শীতের জামা কাপড় পরা যায় না। তো দেখা যাক এইবার শীতে সেই আশটা বাঙালির মেটে কিনা। এইখানে শীতকালে গরম, মানে পিকনিকে গেলেও গরম হয় শীতকালে, তো সেটা এবার হয় কি হয় না দেখতে হবে। দেখা যাক। যেভাবে ব্যাঙ্গালোরে গরম পড়তো না, গরম পড়েছে, তো এক্সপেক্ট করা যায় শীত পড়তো না, শীতটা একটু পড়বে। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।